জাতীয় নির্বাচন কোনো কারণে নাও হতে পারে, তবে জুলাই সনদ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল এবং এটি সবার আগে বাস্তবায়ন করা উচিত, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের। রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে কমনওয়েলথের ইলেকটোরাল সাপোর্ট শাখার উপদেষ্টা ও প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট প্রধান লিনফোর্ড অ্যান্ড্রুজের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ডাক্তার তাহের বলেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে জামায়াত, এনসিপি সহ বিভিন্ন দল একমত হয়েছে যে একটি বিশেষ আদেশের মাধ্যমে গণভোট আয়োজন করা দরকার। এনসিসি যে প্রস্তাব দিয়েছে তা দ্রুত কার্যকর করে সে আদেশের উপর ভিত্তি করে গণভোট আয়োজন করতে হবে। তিনি আরও বলেন, এবারে নির্বাচন পূর্বের সাধারণ নির্বাচনের মতো নয়, এটি হবে একটি উৎসবমুখর ও প্রত্যাশামূলক প্রক্রিয়া, যেখানে জাতি নতুন কিছু দেখতে চায়। তাই জুলাই সনদ বাস্তবায়ন এখন সময়ের দাবি। জামায়াতের এই নেতা বলেন, জুলাই সনদ এতই গুরুত্বপূর্ণ যে কিছু ফান্ড ব্যয় করেও গণভোটের মাধ্যমে এটি বাস্তবায়ন করা উচিত। আমরা মনে করি জাতীয় নির্বাচনের আগে গণভোট হওয়াই যথার্থ। তিনি জানান, গণভোটের সঙ্গে উচ্চকক্ষ বা পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ব্যবস্থার বিষয়টিও যুক্ত। তাই নভেম্বরের শেষ নাগাদ গণভোট সম্পন্ন হওয়া প্রয়োজন। তবে যদি নভেম্বরে গণভোট না হয়, তাহলে আগামী নির্বাচনগুলোতেও এ চাপ বজায় থাকবে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। এ সময় তিনি আরও বলেন, ভোট কেন্দ্রগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি ছাড়াও বিজিবি, র্যাব সহ সব আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি নিশ্চিত করতে হবে। ডাক্তার তাহেরের মতে, জুলাই সনদের বাস্তবায়নই হতে পারে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির সূচনা, যা জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও শক্তিশালী করবে।